বাইক চোরকে পুলিশি হেফাজতে নিয়ে মূল চক্রীর বাড়ি থেকে উদ্ধার ছটি বাইক। আমরা যে খবরের দিকে চোখ রাখবো, বাইক চোরকে পুলিশি হেফাজতে নিয়ে মূল চক্রীর বাড়ি থেকে উদ্ধার ছটি বাইক। সেই নিয়ে শনিবার দুপুরে দুর্গাপুর থানায় সাংবাদিক বৈঠক করলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের D C East Abhishek Gupta. D C East কি বললেন আমরা শুনে নেব।
দু তিন মাস থেকে আমরা একটা মোটরসাইকেল থেফট নিয়ে এখানে এই পুরো জোনে, দুর্গাপুর, আন্ডাল, এই পুরো জোনে আমরা একটু ভালো করে দেখছিলাম। এটা নিয়ে আমরা কাজ করছিলাম, আমরা পুরো আমাদের পুরো টিম কাজ করছিল। তো এটা নিয়ে যে আমরা আজকে দুদিন আগে একটা গ্যাং ধরি, যেটাতে আমরা ছটা মোটরসাইকেল রিকভারি করতে পেরেছি। ওই ছটা এখানে আছে, আমরা ওনার আইডেন্টিফাই করতে পেরেছি কিছুটা, আর বাকি করছি, আর তারপরে ওদেরকে লিগ্যাল প্রসেস অবজার্ভ করে সবাইকে ওটা রিটার্ন করে দেওয়া হবে। এটা নিয়ে আমাদের এই যে এই বছরে দু তিন মাস ধরে আমরা যে করতে পেরেছি, অলমোস্ট অলমোস্ট নেই, টেন দশটা মোটরসাইকেল দুর্গাপুর থানার আন্ডারেই আমরা রিকভার করতে পেরেছি। আর এইটা নিয়ে আমরা স্পেসিফিক ফোকাস করছি, যেটা আশেপাশে ডিস্ট্রিক্টেরও যে গ্যাং আছে তাদের ইয়ে নিয়ে, ইনপুট নিয়ে, ইন্টেলিজেন্স ইনপুট নিয়ে আমরা ভালো করে এটা ওয়ার্কআউট করছি। এই ছটা বাইক আজকে রিকভারি হয়েছে, আর একজন আমরা যে কেস করেছি, একজন অ্যাকিউজড অলরেডি ধরা পড়েছে, আর বাকিও যে অ্যাকিউজ আছে তাদেরকে আমরা শীঘ্রই ধরে নেব।
কি নাম স্যার?
স্যার, একে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
কাকে?
স্যার, যাকে ধরা হয়েছে তার কি নাম?
যাকে ধরা হয়েছে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
ধরা হয়েছে অ্যাকিউজড পারসন।
ওর বাড়ি আছে জামুরিয়া, আর ইন্টেলিজেন্স ইনপুট নিয়ে ওকে ধরা হয়েছে। তারপরে আমরা এখানে আমরাই একটা যে বাড়ি ছিল একজন অ্যাকিউজডের, ওর বাড়ি থেকে আমরা বাকি বাইক রিকভারি করেছি।
নাম কি?
নাকি অন্য জেলাতেও হয়েছে এটা?
আমি যেটা আপনাকে দশটা নম্বর বললাম, এটা শুধু দুর্গাপুর থানাতে রিকভারি হয়েছে।
হুম।
অনেক বাকি আমাদের বাইক আছে যেটা আমরা পাণ্ডবেশ্বর থানা থেকেও রিকভার করেছি, ওটা নিয়ে আমরা আলাদা করে বলে দেবো একদিন। কিন্তু যে আপনি বলছেন যে বীরভূম এ এরকম আছে বা অন্য ডিস্ট্রিক্টেও আছে, এখানে লোকালও আছে। এটা যে আমরা ধরেছি এটা লোকালি আমরা ধরতে পেরেছি, লোকালি লুকিয়েছিল এবং এই ব্যবসা করার একটা প্ল্যানিং ছিল, সেটা আমরা ওই প্ল্যানটা এখন ফয়েল করতে পেরেছি। তো এইটা নিয়ে ছটা বাইক এবার রিকভারি হয়েছে, টোটাল দশটা হলো। এটা শুধু দুর্গাপুর থানার আন্ডারে।
আচ্ছা স্যার, কি নাম স্যার?
কিছু কিছু লোকালাইজড গ্যাং ছিল যাদের অনেক দিন ধরে এরকম কাজ ছিল। তো এটা নিয়ে যখন আলোচনা হয়, আমাদের ক্রাইম কনফারেন্সে আলোচনা হয়, তখন আমাদের মাননীয় সিপি সাহেব এটা নির্দেশ দেন যে এরকম টিম আমরা করব। ওটা নিয়ে সিপি স্যারের নিজের গাইডেন্স ছিল এটাতে, যে আমরা কিভাবে প্ল্যানিং করে, কিভাবে ইন্টেলিজেন্স নিয়ে আমরা সিসিটিভি ক্যামেরা বসিয়ে, এখানে আবার আমরা এএনপিআর ক্যামেরাও বসিয়েছি, অনেকগুলো সিসিটিভির কাজ আমরা করছি, যেটাতে আমাদের খুব হেল্প হচ্ছে বাইক চুরি ধরার। এবং বাইক চুরি ধরার জন্য আমরা অনেকটা একটা জিপিএস ডিভাইসও অনেক বাইকে আমরা ফিট করেছি।
তাহলে আমরা জানতে পারছি যে কোথা থেকে কোথায় বাইকের মুভমেন্ট হচ্ছে। তো এটা একটা কোনো পার্টিকুলার গ্যাং নেই, এটা অনেকগুলো গ্যাং আছে, সেই জন্য ওদের আলাদা আলাদা জায়গা থাকে। ওটা আমরা ধীরে ধীরে করে সব কিছু গ্যাংদেরকেও ধরছি আর এবং বাইক রিকভারি।
স্যার, জামুরিয়াতে বাড়ি এবং নীলডাঙ্গা আমরা এলাকায় বাইকগুলো চুরির বাইক রাখা হতো, এটা কিভাবে সম্ভব?
বলছি স্যার, যাকে
মানে
রাখা হতো কি রাখা ছিল এটা এখন ক্লিয়ার নেই। রাখা হতো মানে অনেক দিন ধরে রাখা হতো, এটা কনফার্ম নেই, এখন ইনভেস্টিগেশন চলছে এটা নিয়ে।
তাহলে
এই বাইকগুলো
কিন্তু এই বাইকগুলো যে আমরা ছটা রিকভারি করেছি এটা আমরা ওখান থেকে করেছি।
স্যার, এগুলো সব দুর্গাপুরেরই?
হ্যাঁ, না না, বাইকগুলো সব দুর্গাপুরের নেই, বাইকগুলো বিভিন্ন থানার আছে।
কি নাম আছে?
আমরা ওটা আইডেন্টিফাই করছি, আইডেন্টিফাই করে ওনার, লিগাল যে ওনার আছে ওকে আইডেন্টিফাই করে রিটার্ন করার ব্যবস্থা করাবো, লিগাল ফর্মালিটি।
রিকভারিড এখান থেকে হয়েছে।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।